আসসালামু আলাইকুম, Monira vlog kitchen আপনাদের অভিনন্দন। খুব সকাল সকাল আজকে আপনাদের জন্য আমি একটা ব্লগ ভিডিও তৈরি করেছি। এই যে দেখুন আলুর ক্ষেত, এই আলুর ক্ষেত থেকে আমি নিজ হাতে সকালবেলা পাতা উঠাবো। এই যে আগা থেকে আমি কিছু পাতা উঠিয়ে নিচ্ছি। আলুর পাতার কিন্তু ভর্তা খেতে এত ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো জানেনই না আলুর পাতার ভর্তা খেতে হয় বা খাওয়া যায়। এই যে দেখুন আমি কিছু পেঁয়াজ কলি এবং পেঁয়াজ পাতা উঠিয়ে নিচ্ছি ক্ষেত থেকে। এই ক্ষেতগুলোতে ফসল আমার ভাই এগুলো আবাদ করেছে, লাগিয়েছে গাছগুলো। এই যে আলুর পাতা এবং পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতা উঠিয়ে নিলাম। নিয়ে এখন আমি বাড়ি থেকে রওনা হব। এখন আপনাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখায়। এই যে দেখুন পুকুর, পুকুরে এখন আর আগের মতো মানুষ গোসল করে না, তবুও আমাদের এই পুকুরটি এভাবে শান বেঁধে রাখা হয়েছে। আমরা গ্রামের ভাষায় শান বাঁধা পুকুর বলি। আর এই পুকুরে মাছ চাষ করা হয়। উপর দিয়ে নেট টাঙিয়ে দেওয়া হয়েছে যেন বক বা অন্যান্য পাখিরা মাছ খেতে না পারে, এর জন্য চতুর্পাশে পুকুরটা ঘেরানো আছে। বর্ষার সময় মাছগুলো বের হয়ে যায় বা পাড়গুলো ভেঙে যায়, এই কারণে বেঁধে দেওয়া হয়েছে। এখন শীতকালে পানি কিন্তু শুকিয়ে যায় পুকুরে, নদী পুকুর সব কিছু শুকিয়ে যায়। এই যে চারপাশ এখানে ব্যবহার করা হয় না ওইভাবে। এখন বাড়িতে আসলাম, বাড়ি একদম ফাঁকা, বাড়িতে কেউ নেই। হঠাৎ করে আমার ছোট ফুপা কালকে বিকেলে মারা গিয়েছে, এর কারণে সবাই সেখানে দেখতে গিয়েছে। একদম বাড়ি ফাঁকা, অগোছালো সব কিছু। গ্রামের বাড়িগুলো সাধারণত এরকমই হয়। আমি এখানে কিছু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড়া তৈরি করব। আলু পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুর পাতা দিয়ে আপনাদের মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিব এর মধ্যে, আর কিছু দেব না আপাতত। লবণ দিয়েই সেদ্ধ করে নেব পাতাগুলো তেলের মধ্যে। এক্সট্রা কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। মাটির চুলার রান্নাগুলো আসলে অসাধারণ হয়ে থাকে।
এই যে পানি কতটা বের হয়েছে দেখেছেন? এই পানিটা দিয়েই শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বাড়িতে এসে ভিডিও তেমন তৈরি করতে পারিও নি। এই যে দেখুন গ্রামের পরিবেশ, মুরগির ডাক, হাঁসের ডাক, আশেপাশে শব্দ, অনেক কিছু। একদম শাকটাকে শুকিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। এখন তেলের মধ্যে সাত আটটা কাঁচামরিচ দিয়েছি আর কিছু রসুনের কোয়া দিয়েছি, তেলের মধ্যে ভেজে নিব। অবশ্যই তেলে দেওয়ার আগে মরিচের পিছনের অংশটা একটু কেটে দিবেন, নয়তো কিন্তু ছিটে আসবে। এখানে কিছু পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কলি দিয়ে দিলাম, ভর্তাটা তৈরি করব এগুলো দিয়ে। এখন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, ভর্তাটা আরও খেতে টেস্ট লাগবে। ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিয়েছি, এখন বেটে নেব শিলপাটাতে। এখন আমি কিছু পেঁয়াজু তৈরি করে দেখাবো আপনাদের। মসুরের ডাউলটা বেটে নিয়েছি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর কিছু আস্ত জিরা দিয়েছি। আর এখানে দিব জিরা বাটা, রসুন বাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। এখন আমি বড়া তৈরি করতে চলে আসলাম। কড়াই তেল দিয়েছি, দিয়ে একটা একটা করে এভাবে বড়া তৈরি করে নিব। উল্টে পাল্টে দুই পাশে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। বাড়িতে এসে প্রচুর শীত, এমনিতেই উত্তরবঙ্গে প্রচুর শীত থাকে, এর জন্য খুব ঠান্ডা লেগেছে। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেছেন যে আমার কি পরিমাণ ঠান্ডা লেগেছে। কথা বলতে খুব কষ্ট হচ্ছে, বারবার কাশি আসতেছে, অনেক কষ্টে ভয়েসটা আজকে দিয়েছি। এই যে একদম রেডি আমার বড়াগুলো, ভর্তাটাও তৈরি করে নিয়েছি, পরিবেশন করে আপনাদের দেখালাম। কেমন লাগলো আজকে ব্লগ ভিডিওটা? যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন তো কত লোভনীয় হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে।